আচ্ছা, একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে স্বামীর সংসারে তাদের কোনো শখ আহ্লাদ থাকতে নেই, তাই না?
এক
একটা কথা মানতেই হবে, মেয়েদের সব শখ আহ্লাদটা মনে হয় বাপের বাড়িতেই মানায়, শ্বশুর বাড়িতে তো এগুলো বিলাসিতা। সো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome.
শুরুতেই
এক প্লেট ভর্তি আলু দেখে আপনারা কেউ আবার ভয় পায়েন না, কারণ আমরা হচ্ছি আলু প্রেমী মানুষ। সব তরকারিতেই আমরা আলু দেবই, কিন্তু একটু পরিমাণের বেশি। যাই হোক, এখন আমি দুপুরে রান্না করব, এই জন্য আমি সব কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিলাম। আপনাদের ভাইয়া বলতেছিল আজকে একটু মাংস রান্না করো, কিন্তু আমার প্রতিদিনই একই রকমভাবে মাংস রান্না করতে একদমই ভালো লাগে না, তাই আজকে একটু ভাবতেছি অন্যভাবে মাংস রান্না করব। এখানে আমি অল্প করে মাংস নিয়ে নিয়েছি।
সি
মাংসের ভিতরে এখন আমি লেবুর রস দিয়ে দিব।
মা
মাংসটা ছিল ব্রয়লারের, আর আপনারা সবাই তো ভালোভাবেই জানেন ব্রয়লার মাংস থেকে কেমন জানি একটা গন্ধ আসে। এই জন্য আমি যখনই ব্রয়লার মাংস রান্না করি তখনই আমি লেবুর রস দিয়ে কিছুক্ষণ জন্য মাখিয়ে রাখি।
ই
এতে হয় কি, মাংসের ওই গন্ধটা থাকে না। এটা আমি সব সময় করি, এতে মাংসটা খেতেও একটু মজা লাগে।
আগে
আপনারা যারা যারা ব্রয়লারের মাংস শুধুমাত্র গন্ধের জন্য খেতে পারেন না, তারা একবার হলো এভাবে লেবু দিয়ে মাখিয়ে তারপরে রান্না করে দেখবেন, একদমই থাকে না ওই গন্ধটা। আগে আমি আর আপনাদের ভাইয়া একদমই ব্রয়লারের মাংস খেতে পারতাম না, ঢাকায় আসার পরে আমরা দুইজনই খেতে পারি।
আ এক
একটা সময় থাকে যে যখন আপনি যে জিনিসগুলো খেতে পারতেন না, যখন আপনি যে কাজটা করতে একদমই ইচ্ছা করতো না, আর এখন বয়স বাড়তে বাড়তে দেখবেন সেই কাজগুলো, সেই জিনিসগুলোই খেতে আপনার অনেক বেশি ভালো লাগে।
আর
সবার সাথে এমন হয় কিনা জানে না, কিন্তু আমাদের দুজনের সাথে ঠিক এমনটাই হয়েছে।
সে
আমরা যে জিনিসটা আগে একদমই খেতে পারতাম না, পছন্দ করতাম না, এখন আমাদের সেই জিনিসটাই অনেক বেশি প্রিয় হয়ে গেছে। অল্প করে মাংস নিয়েছি, মাংসগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেমভাবে আমি আলুগুলোও কেটে নিয়েছি।
এই
এইভাবে আমি আলু আর মাংস দিয়ে ভাজি করব, এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
গে
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখন আমি মাংসের সাথে অনেকক্ষণ কষিয়ে নিব।
এই
এই ভাজি দিয়ে আমি আর আপনাদের ভাইয়া অনেকগুলো ভাত তৃপ্তি করে খেয়েছি।
এদিকে আমার
আমার ভাজিগুলো আস্তে আস্তে হতে থাক, ওইদিকে আমি ভাত বসিয়ে দিব রাইস কুকারে। এখানে আমি চাউলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আ
আমরা মানুষরা হচ্ছি অভ্যাসের দাস। এই কথাটা হঠাৎ করে কেন বললাম জানেন?
এই
এই যে আমি রাইস কুকারে ভাত রান্না করি, শুরু থেকেই কিন্তু আমি রাইস কুকারেই ভাত রান্না করি।
মা
মাঝে মাঝে যদি কারেন্ট না থাকে, আমি যদি চুলায় ভাত রান্না করি তাহলে আমি আর ভাত রান্না করতে পারি না।
যদি না
কখনো বিপদে পড়ে গ্যাসে ভাত রান্না করতে চাই, তখন দেখা যায় ভাতটা ভালোভাবে ফোটে না, পানি কম হয়েছে।
সবচেয়ে
বড় কথা, সেই ভাতটা খেতেই আমার ভালো লাগে না।
এই তো
আমার ভাত রান্নাটা প্রায় হয়ে এসেছে, ওইদিকে আমার ভাজিটাও রান্না করা শেষ। এখন আমি রান্নাঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লাগে থাকে, সবাই আমার পাশে থাকবেন।
আবো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।